ও সুরি তোর বাড়ি কোনা কুটি, আরে নাম না করলে যাবার দেম না সেটি। আমরা বগুড়ার সোল, মিচনা মাতার কাপড় তো, আরে না তুললে সাজাবেনি খুলে দিমো হামি। ও সুরি তোর বাড়ি কোনা কুটি, নাম না করলে যাবার দেম না সেটি। আমরা বগুড়ার সোল, মিচনা মাতার কাপড় তোল, না তুললে সাজাবেনি খুলে দিমো হামি। ও সুরি তোর বাড়ি কোনা কুটি, নাম না করলে যাবার দেম না সেটি। আমরা বগুড়ার সোল, মিচনা মাতার কাপড় তোল, না তুললে সাজাবিনি খুলে দিমো হামি। ও সুরি তোর বাড়ি কোনা কুটি। ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং। মিশা কথার মানুষ আমি লই সত্যি কথা শোন, তোক আমার পছন্দ হসে তুই আমার আপন। মিশা কথার মানুষ আমি লই সত্যি কথা শোন, তোক আমার পছন্দ হসে তুই আমার আপন। ভাত না খাইলে আদর কইরা ভিজে খিলে মসিরে, ভাত না খাইলে আদর কইরা ভিজে খিলে মসিরে। ও সুরি তোর বাড়ি কোনা কুটি, নাম না করলে যাবার দিম না সেটি। আমরা বগুড়ার সোল, মিছনা মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিম আমি। ও সুরি তোর বাড়ি কোনা কুটি। ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডিং ডারে ডিং ডাং ডাং। টিভি ভিসিপি হুন্ডা গাড়ি কিছুই চাই না আমি, খালি আমি কই তুই হামার বউ আমি তোর স্বামী। টিভি ভিসিপি হুন্ডা গাড়ি কিছুই চাই না আমি, খালি আমি কই তুই হামার বউ আমি তোর স্বামী। তোক না পারলে দুনে থাকেলি মহামি ছুটি, তোক না পারলে দুনে থাকেলি মহামি ছুটি। ও চুরি তোর বাড়ি কোনা কুটি, নাম না করলে যাবার দিম না সেটি। আমরা বগুড়ার সোল, বিছানা মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিম আমি। ও সুরি তোর বাড়ি কোনা কুটি, ও সুরি তোর বাড়ি কোনা কুটি, ও সুরি তোর বাড়ি কোনা কুটি। হা।